নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 11 অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অনুশীলনী 11.2 এর আমরা 16 নম্বর থেকে শুরু করব। তো 16 নম্বর অঙ্কটা হচ্ছে একটি অফিসে দুইজন কর্মকর্তা, তার মানে কর্মকর্তা কয়জন? দুইজন, সাতজন অফিস সহকারী, তার মানে অফিস সহকারী কয়জন? সাতজন, এবং তিনজন অফিস সহায়ক আছে, তার মানে অফিস সহায়ক কতজন? তিনজন। তার মানে কর্মকর্তা হচ্ছে দুইজন, অফিস সহকারী সাতজন, আর অফিস সহায়ক আছে হচ্ছে তিনজন। এখানে বলছে একজন অফিস সহায়ক 1 টাকা পেলে একজন অফিস সহকারী পায় 2 টাকা। তার মানে একজন অফিস সহায়ক যদি 1 টাকা পায়, অফিস সহায়ক, তাহলে অফিস সহায়ক কয়জন আছে? দেখো তিনজন অফিস সহায়ক আছে। তো একজন অফিস সহায়ক যদি 1 টাকা পায় তাহলে তিনজন অফিস সহায়ক কত টাকা পাবে? অবশ্যই 3 টাকা পাবে, তাই না? তারপর এখানে আবার বলছে যে অফিস সহকারী পায় 2 টাকা। তো একজন অফিস সহকারী যদি 2 টাকা পায় তাহলে অফিস সহকারী কয়জন আছে? সাতজন। তাহলে 7 দুগুণে কত হবে? 14 টাকা হবে, সাতজনে পাবে। আবার একজন কর্মকর্তা পায় কত টাকা? 4 টাকা পায়। আর কর্মকর্তা কয়জন? দুইজন। তাহলে দুজনে কত টাকা পাবে? 8 টাকা পাবে। 4 দুগুণে 8। এগুলি আমরা ধাপে ধাপে বের করব। তারপরে বলছে তাদের সকলের মোট বেতন 1,50,000 টাকা হলে কে কত বেতন পায়? মানে কর্মকর্তা, একজন কর্মকর্তা কত টাকা পায়, বা একজন অফিস সহকারী কত টাকা পায়, বা একজন অফিস সহায়ক কত টাকা পায়, এইগুলো আমরা বের করব। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। লক্ষ্য রাখো, আমরা প্রথম লিখছি 16 নং সমাধান, একজন অফিস সহায়ক পায় 1 টাকা। তোমাদেরকে আমি দেখাবো আর এক এক করে কি করব, সমাধান করব। তো তোমরা একটু সময় নিয়ে দেখবা, যেহেতু ভিডিওটা একটু বড় হবে তোমাদেরকে আমি ভালোভাবে বোঝাবো। তো দেখো এখানে লেখা কিন্তু আছে যে একজন কোথায় গেল, এই যে একজন অফিস সহায়ক কত টাকা পায়? 1 টাকা পায়। তাহলে অফিস সহায়ক কয়জন? তিনজন। সেই জন্য আমরা লিখব একজন অফিস সহায়ক পায় 1 টাকা, অতএব তিনজন অফিস সহায়ক পায়। তো একজনে যদি 1 টাকা পায় তাহলে তিনজনে আরো বেশি পাবে, এই জন্য 3 দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমরা যদি এককে যদি 3 দ্বারা গুণ দেই, 3 একে 3 টাকা, তার মানে তিনজন অফিস সহায়ক কত টাকা পাবে? 3 টাকা পাবে। তারপরে লাইনটা দেখো, তো তার পরবর্তী যে লাইনটা আছে এটা হচ্ছে এটা হচ্ছে এখানে লেখা আছে, তুমি একটু দেখো, এখানে লেখা আছে যে একজন অফিস সহকারী পায় 2 টাকা, তাহলে অফিস সহকারী কয়জন? 7 জনেরটা বের করতে হবে। তো এই জন্য আমি লিখছি, দেখো এই জন্য আমি লিখছি যে একজন অফিস সহকারী পায় 2 টাকা, তাহলে অতএব 7 জন অফিস সহকারী পায়, একজনে পায় 2 টাকা, তার সাথে 7 জন যেহেতু 7 দিয়ে গুণ করতে হবে, তাহলে 7 দুগুণে কত টাকা হবে? 14 টাকা পায়। 14 টাকা। এই 14 টাকা কারা পায়? 7 জন অফিস সহকারী। এরপর দেখো আমি একদম ভেঙ্গে ভেঙ্গে তোমাদেরকে আমি এটা শিখিয়ে দিব। তো তারপর দেখো, তারপর এখানে বলা আছে একজন কর্মকর্তা পায় 4 টাকা, তাহলে কর্মকর্তা কয়জন? 2 জন। সেই জন্য আমাদের লিখতে হবে, সেই জন্য কি একটু লক্ষ্য রাখো, সেই জন্য আমাদের লিখতে হবে একজন কর্মকর্তা পায় 4 টাকা, অতএব দুইজন কর্মকর্তা পায় 4 গুণ 2 সমান 4 দুগুণে 8 টাকা। তাহলে তাদের কিন্তু তিনজনের কিন্তু টাকাগুলা কিন্তু আমাদের কিন্তু বের করা শেষ, মানে আর তিনজন অফিস সহায়ক, তারপরে হচ্ছে 7 জন অফিস সহকারী, তারপরে হচ্ছে একজন কর্মকর্তা বের করা শেষ। এখন এখানে টোটাল কয়জন আছে, কয়জন পদের লোক আছে? তিনটা পদের লোক আছে। একটা হচ্ছে অফিস সহায়ক ক্ষমা, আর একটা হচ্ছে কি অফিস সহকারী ও আরেকটা হচ্ছে কর্মকর্তা। তাহলে আমরা লিখব অফিস সহায়ক, অফিস সহকারী ও কর্মকর্তাদের মোট টাকার অনুপাত। মোট টাকার অনুপাতটা লিখতে হবে। এখন মোট টাকার অনুপাতটা আমরা কিভাবে লিখব? তো দেখো কিভাবে লিখতে হয়। তো প্রথম তিনজনের কত টাকা যেন আমরা পেয়েছি, প্রথম হচ্ছে 9, আর পরেরটা হচ্ছে 8, তারপরের যে আছে সেটা হচ্ছে না, প্রথমটা হচ্ছে 3 টাকা, পরেরটা হচ্ছে কি 14 টাকা, তারপরে হচ্ছে 8 টাকা। তাহলে আমরা লিখব 3 অনুপাত 14 অনুপাত তারপরে কত 8। তার মানে তিনজনের কর্মকর্তা অর্থাৎ 3 পদের কর্মকর্তাদের টাকার অনুপাত হচ্ছে এত। তো এখন লক্ষ্য রাখো টোটাল টাকাটা কত। আমাদের টোটাল টাকা হচ্ছে এখানে 1,50,000 টাকা। অর্থাৎ এই 1,50,000 টাকা আমাদের এই অফিস সহায়কদের মধ্যে ভাগ করে দিব। কি করব? অফিস সহায়কদের মধ্যে ভাগ করে দিব। যেমন এখানে প্রথম হচ্ছে অফিস সহায়ক আছে তিনজন, তিনজনে কত টাকা পায় এইটা বের করব। তারপরে 7 জন অফিস সহকারী, 7 জন অফিস সহকারী কত টাকা পায় এইটা আমরা বের করব। তারপর 2 জন কর্মকর্তা কত টাকা পায় এইটা আমরা বের করব। তো এটা বের করার জন্য আমাকে আগে কি করতে হবে, অনুপাতের যোগফল বের করতে হবে। তো আমরা এই অনুপাতগুলো যোগ করব। প্রথম কত?
3, তারপরে হচ্ছে 14, তারপরে কত 8। এবং এই সবগুলা যদি আমি একত্রে যোগ করি তাহলে 8 আর 14 আর 3, এই সবগুলা যদি আমরা যোগ করি তাহলে কত আসবে? 25 আসবে। তো লিখলাম 25, অনুপাতের যোগফল কত পেলাম? 25। এখন আমরা এক এক করে সবার টাকাটা বের করে নিব। তো প্রথম আমরা লিখব তিনজন অফিস সহায়ক পায়, কারণ অফিস সহায়ক কতজন আসলে তিনজন। তো তিনজন অফিস সহায়ক পায় টোটাল টাকা কত? 1,50,000। 1 লক্ষ কত টাকা? 50, এখানে কমা হবে না, এখানে 1,50,000, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,50,000 গুণ অনুপাতের যোগফল যাবে নিচে। মনে রাখবা সব সময় অনুপাতের যোগফলটা কোথায় থাকবে? নিচে থাকবে। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ইংরেজিতে হবে, আমি এটা কেটে দিচ্ছি। প্রথম হচ্ছে 150,000 0, অনুপাতের যোগফল যাবে নিচে। প্রথম আমরা কার বের করবো? তিনজন অফিস সহায়ক পায় এটা, তো এটার অনুপাতটা কি ছিল? 3 ছিল, সেই জন্য 3 যাবে উপরে, বুঝতে পারছি? তো সমান। এখন আমরা যে কাজটি করব, এইটাকে 3 দ্বারা গুণ করে 25 দ্বারা আমরা কি করব? ভাগ করব। যদি ভাগ করি তাহলে আমাদের ক্যালকুলেটর আসবে হচ্ছে 18,000। তো লিখলাম 18,000 টাকা। তার মানে তিনজন অফিস সহায়ক পাবে 18,000 টাকা। আমার কিন্তু একজনের বের করতে হবে, অর্থাৎ প্রত্যেকজন। সেই জন্য লিখবো প্রত্যেক অফিস সহায়ক পায় সমান, প্রত্যেকে বের করতে হলে যেহেতু তিনজনের টাকা আমরা পেয়েছি, একজন প্রত্যেক মানে কি একজন, একজনেরটা বের করতে হলে ভাগ করতে হয়, কি করতে হয়? ভাগ করতে হয়। সেজন্য এই 18,000কে আমাকে এখন কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমি ভাগ দিলাম, ভাগ হচ্ছে 18,000, আর নিচে কত? নিচে হচ্ছে প্রত্যেক বের করবো তো তিনজন আছে, 3 দিয়ে ভাগ করতে হবে। তো এটাকে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে আসবে হচ্ছে 6,000 টাকা। তো লিখলাম 6,000 টাকা। এই 6,000 টাকা কিন্তু প্রত্যেক অফিস সহায়ক পায়। তো অফিস সহায়কেরটা শেষ। এখন আমরা বের করব যে 7 জন অফিস সহকারী কত টাকা পায়। তো টোটাল টাকাটা আমরা আগে এখানে লিখব। তো টোটাল টাকাটা হচ্ছে এক, আবারও বাংলায় লিখতেছি, 1,50,000 গুণ অনুপাতের যোগফল যাবে নিচে। অনুপাতের যোগফল আমরা কত পেয়েছিলাম? 25। আর 7 জন অফিস সহকারীর যে অনুপাতটা ছিল সেটা কত? 14। তাহলে 14 কোথায় যাবে? উপরে যাবে। তো আমি 14টা এখন উপরে লিখব।
লিখলাম। এখন এটাকে যদি আমরা 14 দ্বারা যদি আমরা 1,50,000কে ভাগ দিয়ে গুণ দিয়ে যদি 25 দিয়ে ভাগ দিই, তাহলে আসবে হচ্ছে 84,000 আসবে। কত? 84,000। তাহলে আমি লিখলাম 84,000 টাকা। এই টাকাটা কিন্তু টোটাল 7 জন অফিস সহকারী পায়। আমাকে বের করতে হবে প্রত্যেক, তাহলে লিখবো প্রত্যেক অফিস সহকারী পায় সমান এই টাকাকে আমাকে ভাগ দিতে হবে কয়জন? 7 জন ছিল, 7 দিয়ে ভাগ দিতে হবে। তো আমরা যদি 7 দিয়ে যদি ভাগ দিই তাহলে টোটাল কত টাকা আসে আমরা ক্যালকুলেটরে দেখব। তাহলে আসবে হচ্ছে 12,000 টাকা। তো লিখলাম 12,000 টাকা। তাহলে প্রত্যেক অফিস সহকারী পাবে কি 12,000 টাকা। এখন দেখো কর্মকর্তা কয়জন ছিল? দুইজন, সেই জন্য লিখবো দুইজন কর্মকর্তা পায় 1,50,000 গুণ অনুপাতের যোগফল বারবার কিন্তু নিচে যাবে। আর দুইজন কর্মকর্তার যে অনুপাতটা ছিল সেটা কত? 8 ছিল, সেই জন্য 8 যাবে উপরে। তো দিলাম 8। এখন 8 দ্বারা 1,50,000কে গুণ করে 25 দ্বারা যদি আমরা ভাগ করে তাহলে আমরা পাবো হচ্ছে 48,000। লিখলাম 48,000 টাকা। তাহলে প্রত্যেক কর্মকর্তা পায়, এটাকে আমরা কি করতে হবে? ভাগ করতে হবে। 48,000কে আমাকে 2 দ্বারা ভাগ করতে হবে এবং 48,000কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 24,000 টাকা। তো এইগুলো হচ্ছে আমার উত্তর। আমাকে বলছে যে কে কত টাকা, কি বলছে? কে কত বেতন পায়। তাহলে এখানে আমরা প্রথম থেকে যদি একটু দেখি যে প্রত্যেক অফিস সহায়ক পায় হচ্ছে 6,000 টাকা, আর প্রত্যেক অফিস সহকারী পায় হচ্ছে 12,000 টাকা, তারপর প্রত্যেক কর্মকর্তা পায় হচ্ছে 24,000 টাকা। সেই জন্য আমরা এখন অতএবটা লিখিয়ে দিব সুন্দরভাবে যে কর্মকর্তা পায় 24,000 টাকা, অফিস সহকারী পায় 12,000 টাকা, অফিস সহায়ক পায় 6,000 টাকা। অ্যান্সার। তাহলে অতএব কর্মকর্তা পায় 24,000 টাকা, অফিস সহকারী পায় 12,000 টাকা, অফিস সহায়ক পায় 6,000 টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আজকের এই পর্বে তোমাদের 11.2 এর যে 16 নম্বর যে অঙ্কটা আছে এই অঙ্কটা তোমরা আজকের পর্বে ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী পর্ব থেকে 7 থেকে শুরু করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।